চলেন আজকে একটা ভাইরাল চায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আর বলবো যে চাটা খেতে কেমন ছিল বা কীরকমভাবে বানিয়েছি, কিভাবে হয়েছে আর কতটা আপনি দশের মধ্যে কত দিব। আর এটা বলে রাখি, এটা এক্সপেরিমেন্টমূলক ভিডিও, যদি ভিডিও ভালো না লাগে স্কিপ করবেন আর জানাবেন, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো চলুন তাহলে ভাইরাল চাটা বানিয়ে ফেলি। তো প্রথমে একটি পাতিলের মধ্যে আমি কিছু ফল দিয়ে দিব, যেমন যেরকম কমলা দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিব আপেল, এরপর দিয়ে দিব কলা। কলা আমি কয়েক টুকরো দিয়েছি। তো দেয়া হয়ে গেছে সবগুলো ফল। এবার আমরা এখানে দিয়ে দিব চা পাতা। চা পাতা আমি এক চামচের মতো দিয়েছি। তো এরপর দিয়ে দিব পাউডার সুগার। আপনারা পাউডার সুগারের পরিবর্তে নর্মাল যে চিনিটা পাওয়া যায় সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে পাউডার সুগারটা অ্যাভেলেবেল ছিল, যার কারণে দিয়েছি। তো এবার চুলা চুলাটা অন করে অনবরত কিছুক্ষণ নেড়ে নেড়ে চায়ের চায়ের কালারটা নিয়ে আসবো, মানে রং চায়ের যে কালার হয় একটা ক্যারামেল কালার আসবে, লালচে কালার, সেটা নিয়ে আসবো। তো চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এবার আমি এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করার পর এখানে আমি দুধ দিয়ে দিব। তো দুধ এখানে আমি থ্রি ফোর্থ কাপের মতো দিয়েছি। তো দেওয়ার পর আমি কিছুক্ষণ মিশিয়ে নিব ভালো করে। তো দেখতে পাচ্ছেন আমি চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এটা বানানোর সময় আমার অনেক ভয় করছিল গাইস। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক আসার জন্য অপেক্ষা করব। তো একটু বলক আসলে আমি এখানে তেজপাতা আর লং দিয়ে দিব। তো আর একটু দারচিনির টুকরো দিয়েছি। তো এবার আমি আবার ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভালো করে রান্না করে নিব জাল দিয়ে, মিডিয়াম লো আছে। দেখতে পাচ্ছেন পাঁচ ছয় মিনিট পর আমার চায়ের অবস্থা এরকমই হয়েছে। কিছু মনে করবেন না, তো চায়ের অবস্থা এরকম হয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা কাপের মধ্যে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কীরকম। তো একটা ছাঁকনি নিয়ে নিয়েছি কাপের মধ্যে। তো এবার আমি মিশ্রণটাকে ঢেলে নিব। তো আমার আমার ঢালা হয়ে যাচ্ছে। আর আপনাদেরকে বলে রাখি, এই চাটা মূলত মানে শতানে যখন লাগবে তখন আপনারা ট্রাই করতে পারেন, এর থেকে বেশি ট্রাই করার দরকার নেই গাইস। এতটা ভালো হয়নি, ও অনেক বাজে হয়েছে, অনেক বাজে বাজে। আমি জীবনেও ট্রাই করব না। ভাইরাল হওয়ার জন্য হয়তো ট্রাই করেছি, আপনারা সবাই বলতে পারেন, তেমন কিছু না, একটু ট্রাই করলাম যে এত এত ভিউ কিভাবে হয়, এত ভিউ কেমনে হয়েছে।